এই তো এই তোরে আর কত নিষেধ করুম, কত নিষেধ করুম।
আম্মা সাইরা দেন, ব্যথা পাইতেছি তো।
আম্মা ছাইরা দেন, পোলাপেন মানুষ আর খেলতে যাইবো না।
হ আম্মা, আর যেমন এই যে আপনারা শুয়ে কসম করতেছি।
এই খবরদার, খবরদার আমার ছবি না।
এই সুজন মাইরো না, সুজন।
বললাম তারপর তুই হাসতেছস।
আসবো না তো কি করবো, কানবো। এখন থেকে আপনার সব কথা শুনবো, এই যে আপনারা শুয়ে কইতাছি।
খবরদার তুই আমার ছুবি না, আমার ভয় পাস না।
ভয় পাবো কেন, আপনি ভাগ না ভাল্লুক।
আবার হাসস? আমি কি তোর লগে মজা করতেছি?
না, বউরে শাসন করতেছেন। লাগে নাই,
লাগে নাই না? কিরে তুই কান্দস না কেন?
আমার কান্দন আহে না।
আবার হাসতেছস? একটা কথা মনে রাখিস, আমি জীবনেও তোর লগে সংসার করব না।
কি ভাবির মন মতো মারছস?
হ্যাঁ মারছি, অনেক মারছি।
এখন তো তোমাকে মনের হাউস মিটছে।
বেশি কথা কইস না, বেশি কথা কইলে তোরও মারো।
মিতু তুই ঘরে যা।
জামাই বাবাজি কেমন আছো?
যে জিনিস দিছেন ভালো থাকি কেমনে?
কি বলতেছো জামাই বাবাজি?
আয়েশা মাইয়ারে নিয়ে যাইবেন, এই মাত্র মাইর দিছি, এরপর মারলে মরে যাইব।
বাবাজি আমার মেয়েটা অনেক সরল, আরে মাইরো না। আমি সকালে আইয়া আমার মেয়েটা নিয়ে যাবো।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। মা, কালকে সরলার বাপ আইসা সরলারে নিয়ে যাইব।
ঠিক আছে বাপ, তুই যা ঘরে।
তুমি
আই বউ, গান থামাও।
আম্মা এই গান ভাল লাগে নাই? আরেকটা গামো।
আই চুপ করো। তার ছিড়া বজ্জাত মাইয়া পুরো সংসারটারে তছনছ করে ফেলাইতাছে।
বলবো না কো আহ ও ভাবে তুমি আও বহ।
সরলা তুই এমন কেন? তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব, তাই না ভাবি?
আচ্ছা দেখি তোর কতটুকু মারছে।
কই মারে নাই তো, তোমার দেবর অনেক বালা।
এখন ঘরে চল।
ও ভাবি ধরো না, কত কত লাগে। আপনি কোন সময় আইছেন? আপনি এখনো রাগ করে আছেন?
তুই আমার সাথে কথা বলবি না।
আচ্ছা কমো না, খাইছেন?
আমি খাবো না, তুই গিয়া খা, যা।
আপনি না খাইলে আমি কেমনে খামো?
তোর শরম নাই?
আমার শরম দেয় নাই। চলেন ভাত খাইবেন। আপনি আর রাগ করেন না।
সরলা।
আপনি এতদিন পর আমারে দেখতে আইছেন।
মা, তরে আমি নিতে আইছি, যা রেডি হ।
তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও।
আম্মা, আমি আর এমন করবো না, আপনারা যেমনে কইবেন আমি হেমনেই চলবো। আম্মা, এখন থেকে আমি স্বামী সংসার সব বুঝবো।
তুমি যে কি বুঝবা সেটা আমি ভালো করেই জানি। বিয়াই সাহেব, মাইয়া নিয়ে যান।
ভাবি, ও ভাবি, আমারে কন না, আমার যাইতে মন চাইতেছে না।
আম্মা, সরলারে আর একটা বার সুযোগ দেন।
হ মা, ভাবিরে আরেকটা সুযোগ দাও।
বহুতবার সুযোগ দেওয়া হয়েছে, এখন বাড়িতে যাই, বাপে ভালো করে শিক্ষা দিক।
আব্বা এসে যান, দুইটা কথা কন, নাহলে আব্বা অনেক কষ্ট পাইব।
কষ্ট পাক তো তা আবার কি?
রাগ কইরেন না, আব্বাই আমারে নিয়ে যাইব, চইলেই তো যাইতাছি, ভালা করে বিদায় দিয়া দেন।
না, তুই আমার অনেক জ্বালাইছস।
আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাপ নাই, এখান থেকে চলে যা, তোর নিয়ে সংসার করুম না।
আমি না হয় খারাপ, খারাপরে ভালো হওয়ার সুযোগ দিবেন না।
তোর লগে কথা কওয়ার ইচ্ছাও করতেছে না, যা যা।
আচ্ছা আমি যাই, রাগ ভাঙলে আমারে দেখতে যাইয়েন। আপনার পায়ে পড়ি, আপনি আমার একটু দেখতে যাইয়েন। আব্বা চলো তো।
চল মা।
ও
কি হয়েছে তোর?
না আব্বা কিছু না, চলো।
কিরে মা, একা একা খাড়ায় রইছস, মন খারাপ?
না আব্বা মন খারাপ না,
তুই আজকা শাড়ির বদলে সালোয়ার কামিজ পরছস?
এখন তো সংসার করতেছি না, তাই শাড়ি বাদ দিয়া জামা পরছি।
তোরে অনেক মারছে না?
না আব্বা, কোনোদিনও মারে নাই। তোমার জামাই তো অনেক ভালা। একটা সংসারে যদি মা না থাকে, সেই সংসারের অনেক কিছুই বুঝতে পারে না আব্বা। কেন তুমি আমার এত আদর করে স্বাধীন করা বড় করছো আব্বা? কেন তুমি আমারে শাসন করো নাই?
তুই আমারে কথা দে, এখন থেকে তুই সংসারী হবি।
আব্বা, আমি তোমারে কথা দিলাম, আমি সংসারী হমু।
আমি মইরা গেলে তোর কি হইব?
তুমি আমারে তুই মরে যাইবা আব্বা? আব্বা, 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 কি হয়েছে আপনার? আল্লাহ, আব্বা, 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 আম্মা, আম্মা, মিতু ভাবি কই তোমরা?
সরলা বোন, তুই আয়া পড়ছস?
হ ভাবি, আমি আয়া পড়ছি। কেমন আছো তুমি ভাবি? কি নানু দিনি, কেমন আছো তুমি? মিতু, আমি আর কোথাও যাবো না। এই যে আম্মা, এখন থেকে আপনারা যেমনে যেমনে কইবেন আমি হেমনে হেমনে চলবো। দুই দিন আগে আব্বা মইরা গেছে, আপনারা ছাড়া আমার কেউ নাই, এখন এইটাই আমার সংসার।
এই, তোরে না কইছি তুই এ বাড়িতে আসবি না, কেন আইছস?
উনি কে? ওনারে তো চিনলাম না।
সরলা, সরলা রে, সংসার আর নাই রে, সব শেষ হয়ে গেছে।
পরবর্তী পর্ব আসছে।